এটা তো দিন শেষে একটা স্বস্তির জায়গা যে আমাদের যে কোনো প্রয়োজনে যে কোনো সহায়তার জন্য আপনারা আছেন।
হ্যাঁ।
কিন্তু এটাও তো সত্যি যে আমরা আসলে আপনাদের পর্যন্ত যেতে চাই না। আমরা চাই যে সমস্যাটা যেন তার আগেই সমাধান হয়ে যায়,
অবশ্যই। আগেই অঙ্কুরেই যেন বিনাশ হয়ে যায়, যেন কোনো
সমস্যা তৈরিই না হয়।
তৈরি না হয়।
সেটার জন্য একদম শুরুতে আপনি যেমনটা বলছিলেন যে পরিবেশ একটা বড় প্রভাবক হিসেবে কাজ করে।
পরিবেশ।
বাবা মা, বড় ভাই বোন, পরিবারে যারা আছে তারা একটা বড় প্রভাবক হিসেবে কাজ করে, পরিবেশটা তৈরি করতে কাজ করে, তার আত্মবিশ্বাসটা তৈরি করতে কাজ করে। এখন যদি একটু আমরা একদম শেষের দিকেও চলে এসেছি, আমরা একটু জানতে চাই যে একদম একটা বাচ্চা যখন আস্তে আস্তে বড় হচ্ছে, তো তখন তো সে দেখেই বড় হচ্ছে এবং সে তখন বুঝতে পারছে যে ডিভাইসটা একটা জিনিস যেখানে সবাই মনোযোগ দিচ্ছে, নিশ্চয়ই ওখানে কিছু আছে। এভাবেই তো কৌতূহল তৈরি হয়, আগ্রহ তৈরি হয়, আসক্তিটা তৈরি হয়, ভালো লাগাটা তৈরি হয়। সবকিছু মিলে একদম আমি যদি বলি যে ছোটবেলা থেকে 3-4 বছরের একটা বাচ্চা থেকে 13, 14, 15 বছরের একটা বাচ্চা পর্যন্ত নিয়মটা, পারিবারিক নিয়মটা কেমন হওয়া উচিত বা পারিবারিক পরিবেশটা কেমন হওয়া উচিত, চর্চাটা কি হওয়া উচিত যেন দিন শেষে আমাদের আপনাদের কাছে একটু কম যেতে হয় বা হয়তো এই সমস্যাটা, প্রকট কোনো সমস্যাটা নিয়ে যেন যেতে না হয়।
আচ্ছা মাহবুবা, তোমাকে প্রথমে একটা কথা বলি, আমরা সাইকিয়াট্রিস্টরাই যদি সব জানতাম তাহলে কিন্তু আমাদের সন্তানরাই সব নোবেল পুরস্কার, বিজ্ঞান, অর্থনীতি, রসায়ন, পদার্থ, সাহিত্য, সব নোবেল পুরস্কার সাইকিয়াট্রিস্টের সন্তানরাই পেত।
<laughs> <laughs>
কিন্তু দিন শেষে কিন্তু তা হয় না।
<chuckles>
আমি নিজেও দেখেছি যে কোনো সাইকিয়াট্রিস্টের সন্তানরা যে খুব বেশি নোবেল পুরস্কার পেয়েছে এমন নজির নাই। কাজেই যে আমরাই যে সব জানি তা বলছি না, তবে একটা বিষয় কি যে বিভিন্ন বিষয়ের সাথে যুক্ত করে দেওয়া, যে একটা শিশু সে যেন মোবাইল দেখে বেগুন, সে যেন মোবাইল দেখে সবজি না চেনে।
হ্যাঁ।
আমরা তাকে নার্সারিতে নিয়ে যেতে পারি, বিভিন্ন ভ্যান গাড়িতে বিভিন্ন ধরনের ফল বা বিভিন্ন ধরনের শাকসবজি নিয়ে যাচ্ছে, খুব কাছ থেকে তাকে টেক্সচারটা শিখাই। হ্যাঁ, তার সাথে ছড়া, কবিতা, গানে, গল্পে তার সাথে কথা বলি, সততার একটা চর্চা করি। আমরা কিন্তু একটা কথা আসলে এটা যে আমরা খালি বলি যে আমাদের সন্তানরা মাদকাসক্ত হয়ে যাচ্ছে, আমাদের সন্তানরা প্রযুক্তিতে আসক্ত হচ্ছে। একটু লক্ষ্য করে দেখবেন বাবা মাও কি নয়? বা অনেক সময় আমরা প্রায় বলি বাচ্চাকে বা বলে দাও যে বাবা বাসায় নেই, এতটুকু থেকে যেন আমরা দূরে থাকি।
হুম, হুম।
নিজেদের মধ্যে বাবা মার মধ্যে যেন তাদের মতের অমিল থাকতেই পারে, কিন্তু যেন সেটা খুব বড়ভাবে ঝগড়াঝাটি করে আসলে আমাদের প্রত্যেকটা মুহূর্তে খুব গুরুত্বপূর্ণ, হ্যাঁ, এবং প্রত্যেকটা মুহূর্তেই যেন সবচেয়ে সঠিকভাবে কাজে না লাগাই, কিন্তু সেখানে তিক্ততা, সেখানে যেন কষ্টের বিষয়গুলো না থাকে।
গুরুত্ব। একদম।
একটা শিশু ঠিক যেমন একটা শিশু যেন মনে করে যে হ্যাঁ, আমার শৈশবটা খুব সুন্দর ছিল, বাবা বা মা তোমাকে ধন্যবাদ আমাকে একটা সুন্দর শৈশব দেওয়ার জন্য। তাহলে যা করা উচিত তাই যেন আমরা করতে পারি। সততার চর্চা, বিভিন্ন কিছুর সাথে তাকে যুক্ত করার। আমি জানি, আমি বলছি এটা যতটা সহজ করা ততটা কঠিন, কারণ একটা বাচ্চা এখন অনেক বিষয় আছে।
হুম।
তারপরেও আমরা যেন বাচ্চাটাকে বিভিন্ন কিছুর সাথে যুক্ত করে দিই, গল্প বইয়ের সাথে যুক্ত করে দিতে পারি, সুন্দর গান শোনা। এই যে কিছুদিন আগে আমাদের বিভিন্ন ধরনের চলচ্চিত্র প্রদর্শনী হচ্ছে, সামনে শিশুদের জন্য শিশুতোষ চলচ্চিত্র প্রদর্শনী হবে, তখন যেন তার সাথে ইনভলভ করি। বিভিন্ন ধরনের চিত্র প্রদর্শনী হয়, বিভিন্ন ধরনের কারুশিল্প প্রদর্শনী হয়, পিঠার উৎসব হয়, বিশেষ বিশেষ দিনে বিশেষ ধরনের উৎসব হয়। সবাইকে নিয়ে যেন আমরা সেই আনন্দটা ভাগ করে নিই, আনন্দ ভাগ করতে যেন শেখাই। এবং সন্তানকে আর কিছু না পারি যেন বলি যে বাবা তোমাকে অনেক কিছু আমি দিতে পারিনি, কিন্তু ভালোবাসাটা এবং তোমার জন্য আমার এই জায়গাটা সবসময়, এটুকু যদি আমরা বুঝাতে পারি সন্তানকে, আমার মনে হয় নতুন করে আর কিছু লাগবে না।